আজকে আমরা iv set বা infusion set, যেটা দিয়ে স্যালাইন দেওয়া হয়, এবং bt set বা ব্লাড ট্রান্সফিউশন সেট, যেটা দিয়ে রোগীকে ব্লাড দেওয়া হয়, এ দুটোর মধ্যে কিভাবে পার্থক্যগুলো আমরা বুঝতে পারবো বা কোনটা কোন সেট সেটা কিভাবে বুঝতে পারবো, আজকে এই বিষয়টা আমরা ভালোভাবে জেনে নেব। ধরুন আপনাদের এভাবে দুটো সেট দেওয়া হলো, এভাবে আপনাদের কাছে প্যাকেজিং ছাড়া অর্থাৎ প্যাকেট ছাড়া এভাবে দুটো সেট আপনাদের সামনে রাখা হলো, তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে কোনটা bt set বা ব্লাড ট্রান্সফিউশন সেট আর কোনটা iv set বা infusion set? যদি আমাদের কাছে প্যাকেট থাকে তাহলে আমরা অনায়াসে প্যাকেটের গায়ের কিন্তু লেখা দেখে বুঝে নেব যে এটা দিয়ে ব্লাড দেওয়া হয়। দেখুন লেখা আছে এখানে ব্লাড অ্যাডমিনিস্ট্রেশন সেট, এটা দিয়ে ব্লাড দেওয়া হয়, আর এটাতে লেখা থাকে infusion set, অর্থাৎ এটা দিয়ে রোগীকে যে কোনো ধরনের Infusion বা স্যালাইন দেওয়া হয়ে থাকে। যদি প্যাকেজিং না থাকে, আমাদের সামনে এভাবে দুটো টিউবে অর্থাৎ একটা বিটি সেটের টিউব বা একটা iv সেটের টিউব খোলা থাকে, তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে কোনটা কোন সেট? এই যে দুটো সেট, bt set ও infusion set, সেগুলোর মধ্যে তিনটি তফাৎ থাকে, যে তফাৎগুলো দেখে আমরা অনায়াসে বুঝতে পারবো কোনটা দিয়ে রোগীকে Infusion বা স্যালাইন দেওয়া হয় আর কোনটা দিয়ে রোগীকে বিটি বা ব্লাড দেওয়া হয়। তো এই যে blood set, এটা হলো blood set. এটার যে চেম্বার, এই যে চেম্বার, এটার পরিমাণ, এটা হচ্ছে infusion set, এটার থেকে অনেক বড়। দেখুন Infusion সেটের যে চেম্বার সেটা কিন্তু ব্লাড ট্রান্সফিউশন সেটের চেম্বারের থেকে অনেক ছোট। এ হলো প্রথম তফাৎটা। দ্বিতীয় তফাৎটা হলো এখানে দেখুন Infusion সেটের যে ফিল্টারটা সেটা একবারে নিচে দেওয়া আছে এবং খুবই ছোট যে ফিল্টার, iv set বা Infusion সেটের যে ফিল্টারটা। আর এখানে দেখুন bt set বা ব্লাড ট্রান্সফিউশন সেটের যে ফিল্টার সেটা কিন্তু অনেক বড় হয়ে থাকে। এই যে দেখুন, ভালোভাবে দেখে নিন। তারপর আরেকটা তফাৎ হলো গিয়ে এখানে দেখুন iv set বা Infusion সেটের যে নিডেল সেটা bt set বা ব্লাড ট্রান্সফিউশন সেটের নিডেলের থেকে অনেক সরু হয়ে থাকে। এই যে দেখুন এটা হলো আমাদের iv সেটের নিডেল, যেটা অনেক সরু, আর এই যে বিটি সেটের যে নিডেল সেটা কিন্তু অনেক মোটা হয়ে থাকে। ভালোভাবে দেখে নিন।
তাহলে আমরা এই তফাৎগুলো দেখে আমাদের সামনে যদিও দুটো সেটই খোলা অবস্থায় থাকে বুঝে নিতে পারবো কোনটা কি সেট। তো এই ছিল আজকের ভিডিও। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।